لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মহরম মাসের দশ তারিখে আমরা মোবাইলের মাধ্যমে দেখতে পাই অনেকে ইমাম হুসাইনের মানে কি ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে সেটা কেন্দ্র করে একটা ঘর তৈরি করে বা দুলদুল একটা ঘোড়া তৈরি করে, তো সেইগুলোকে তারা তপ করে বা তারা সেগুলোকে টেনে টেনে নিয়ে বেড়ানো হয় এবং মানে কি চারিদিকে রুমাল বেষ্টন করা হয় বা ঘোড়া বানিয়ে মঞ্জিলে পৌঁছানো মানে কি ব্যবস্থা করে এবং মানে তাঁবু তৈরি করে, মানে ঘোড়া মানে নিশানা তৈরি করে, মানে বিভিন্ন রকমের মানে কি কাজ করে। হুসাইন একটা ঘর মানে তৈরি করে দিয়ে তার সেটাকে তপ করে, আট নয় হাত এবং মানে পাঁচ ছয় হাত মানে কি করে ঘরটা তৈরি করে। তো এইগুলো করে তারা যেভাবে ইমাম হুসাইন তাম্বু করেছে সেইভাবে মানে করে তারা চারিদিকে তপ করতে থাকে। তো এই কাজগুলো করা যাবে কি না, এই কাজগুলো করা যাবে কি না এই সম্পর্কে আমি আলোচনা করব। প্রত্যেককে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনুন, একটু লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে লাগবে। মাজমুয়া ফতোয়া আমিনিয়া তৃতীয় খণ্ড, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই কিতাবের মধ্যে থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব। তো এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি আলোচনা করেছেন যে শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে আজিজিয়া কিতাবের মধ্যে লিখেছেন, দশই মহরমের তাজিয়া করা জায়েজ নয়, কেননা তাজিয়ার অর্থ হলো সুখাদ্য সৌন্দর্য বস্তু ত্যাগ করত, শোক প্রকাশ করা। যেরূপ স্ত্রী লোকেরা শোক করে থাকে, পুরুষের পক্ষে কোনো স্থানে এরকম শোক প্রকাশ করার কথা শরীয়তে সপ্রমাণ নয়। এবং স্ত্রীলোকের স্বামী মৃত্যুতে চার মাস দশ দিন দিবস শোক পালন করা কথা আছে, কিন্তু স্বামী ব্যতীত অন্য কোনো আত্মীয় মরে গেলে তিন দিবস সৌন্দর্য জিনাত ত্যাগ করা জায়েজ হবে, এরপরে উহা মানে কি জায়েজ নয়। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে আছে যে স্ত্রীলোক আল্লাহ ও কিয়ামতের দিবসে উপর ঈমান ও আনে তাহার পক্ষে কোনো মৃতর জন্য তিন রাত্রি অধিক শোক করা হালাল নয়, কেবল স্বামী মৃত্যুর চার মাস দশ দিন শোক করা যায়, শুধু স্বামীর জন্য, এটা স্ত্রীর পক্ষে। তাহলে বেদাতি সম্প্রদায় যেরূপ তাজিয়া দাবি করে থাকে, এরা বেদাত ঘোড়া প্রস্তুত করা, কবরে মূর্তি নির্মাণ করা, পতাকা মানে উত্তোলন করা, এগুলি বেদাতে সাইয়া। আল্লাহ রসুল বলছেন নতুন সৃজিত বিষয়গুলো দূষিত বিষয় প্রত্যেক বেদাতে সাইয়া গুমরাহি। মুসলিম হাদিসটি রেওয়াত হয়েছে।
তাহলে বেদাতে সাইয়া এখানে মানে বেদাতে সাইয়ার অবস্থানে কথা বলা হয়েছে। আরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি বলেছেন, যে ব্যক্তি বেদাতের কার্য সৃষ্টি করলো কিংবা কোনো বেদাতে আশ্রয় প্রদান করলো, তাহার উপর আল্লাহ ও ফেরেশতা সমস্ত লোকের লানত এবং অভিশাপ মানে কি হবে। আল্লাহ তাআলা কোনো কোনো ফরজ নফল কার্য কবুল করে না। তিবরানি হতে ইবনে আব্বাস থেকে বাজ্জাজ ইয়া সাওবান কর্তৃক রেওয়াতের মধ্যে পাওয়া যায়। এবং আরও বলেছে, যে ব্যক্তি আমার এই দিন এইরূপ বেদাত কাজ সৃষ্টি করে তাহার উপর অন্তর্গত নয়, সে বাতিল। বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এখানে মানে কি রেওয়াত করা হয়েছে। আল্লাহ রসুল বলেছে, যে ব্যক্তি কোনো গুমরাহিমূলক বেদাতি সৃষ্টি করে যাহার উপর আল্লাহ তাআলা রসুল রাজি নয়, এবং সেই ব্যক্তির উপর সমস্ত অনুষ্ঠানকারী গোনা ও পরিমাণ গোনাগার হবে। ইবনে মাজা এই হাদিসটা সহিহ রেওয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে। ফতুয়ায় কেমামুল মিল্লাত ওয়াদ-দ্বীন এই কিতাবের মধ্যে লিখেছে, ফতুয়ায় মানে গোড়া দুরুল আছে, জাল কবর প্রস্তুত করা, উহা জিয়ারত করা, সম্মান করা শিয়ারা আশুরা দিবসগুলিতে করে থাকে হারাম, উহা অনুষ্ঠানকারী গুনাহগার, যে ব্যক্তি হালাল জানে সেই ব্যক্তি কাফের হবে। তাহলে এখানে যে এখানে যে কিতাবের মধ্যে রয়েছে ফতুয়ায় গোড়ার দুর্রু মানে কিতাবের মধ্যে রয়েছে যে জাল কবর মানে কি বানানো, জাল কবর করা এবং ওয়া জিয়ারত করা, সম্মান করা, মানে শিয়ারা আশুরার দিনে এরা করে থাকে, এরা পালিত করে থাকে। এই রকম অনুষ্ঠান যদি তারা করে তারা হবে গুনাহগার। যে ব্যক্তি মানে হালাল জানে সেই ব্যক্তি কাফের হবে। সরায়ে বারজাকের মধ্যে লেখা আছে, যে ব্যক্তি লাশ বিহীন গোর জিয়ারত করে সে যেন প্রতিমা পূজা করলো। তা লাশবিহীন যে ব্যক্তি লাশবিহীন গোর জিয়ারত করবে সে যেন প্রতিমা পূজা করলো। তারিখ ইবনে খলদুন, ইবনে জারি তাবারি এবং কামিল এবং এই সমস্ত কিতাবের মধ্যে লিখেছে, মুখতার বিন উবাইদ সাকাফি প্রথমে শিয়াদের তাবুত তাবুতের সৃষ্টি করে, তাবুতে সৃষ্টি করে, তাহলে প্রথমে শিয়ারা তাবুতের সৃষ্টি করে। তারিখুল খামিস কিতাবের মধ্যে লিখেছে, মুখতার দাবি করত যে হযরত জিবরাইল তার উপর নাজিল হতো। এবার ইবনে জারির বলে মুখতাবের স্ত্রী উমরা তাহাকে নবী বলে দাবি করত। ফুরফুরার মাধ্যমে পীরজাদা মাওলানা আবু জাফর সাহেব মুফতি জামিয়াতুল ওলামা বাতিল দলের মতামত কেতাব মানে চুয়ান্ন পৃষ্ঠায় লিখেছেন, যে চুয়ান্ন পৃষ্ঠায় লিখেছে, তাবুত ও তাজিয়া মুক্তার নামক রাফিজি ইমাম হুসেন শহীদ হওয়ার পর সর্বপ্রথম বাহির করে হযরত আবদুল্লাহ বিন জুবাইর খলিফা ছিলেন। মুক্তার কয়েদি হয়ে তার নিকট আসেন। তিনি তাবুত তাজিয়া হয়ে শহীদ মূর্তি পূজার ন্যায় ব্যবহার করেন। একদিন খলিফা সাহেব তার পরিবারের নিকট জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী এইরকম পূজা নিয়ম কি করে বাহির করলো? তিনি বললেন যে এই তাজিয়ার মধ্যে ওহী নাজিল হতো, আমার স্বামী নবী ছিলেন, তাই তওয়াফ ও সেজদা করে হারাম। তাই মেহাতে মাসাইল কিতাবের মধ্যে লেখা আছে যে কি মহরমে মানে কি রেখে তাজিয়া জারি এবং মানে মর্জিয়া গাওয়া, হাই হোসেন হাই হোসেন করে ক্রন্দন করা পক্ষে মানে কি বুকে লাগানো এবং কাপড় ছেঁড়া জায়েজ কিনা এই সম্পর্কে ফতোয়া আজিজিয়ার মধ্যে লিখেছেন যে কি যে আজিজির মধ্যে লিখেছে ইবনে মাজা আবি আউফার রেওয়াত বর্ণনা করেছে আল্লাহ রসুল মর্জিয়া জারি করতে নিষেধ করেছেন। আর অমূল্য কথা, বুজুর্গান দিনের অপমানিত সূচক নিন্দা করা এটা একেবারে নাজায়েজ। শুধু তাই সেই মুসলিমে বলেছে দুটি কাজও তার মধ্যে কাফেরদের রীতি, যখন বংশ নিন্দা, মৃত উচ্চ ও শব্দ ক্রন্দন করা। মিশকাত শরীফের মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল যে ব্যক্তি মুখ্যমণ্ডলে যে আঘাত করে, গলা কাপড় ছিঁড়ে, সে আমার তরিকা মানে ভুষ্ট নয়, মানে কি যে সে আমার তরিকা নয়। তো সহিহ বুখারী মুসলিমের মধ্যে বলেছে আল্লাহ রসুলের যে ব্যক্তি বিপদকালে চুল মণ্ডন করে এবং উচ্চ শব্দে ক্রন্দন করে, কাপড় ছেড়ে, আমি তাহা হতে নারাজ। বুখারী ও মুসলিমের মধ্যে রয়েছে। তাহলে এখানে বোঝা গেল যে নকল ঘর তৈরি করা বা কবর করা বা এখানে মানে নকল ঘর বা কবর তৈরি করে তপ করা, এইগুলো একদমই চলবে না। তাহলে এখানে নকল মানে কি কোনো ঘর তৈরি করা বা নকল কোনো মানে কি কবরস্থান তৈরি করে তপ করা, এইগুলো একদমই নাজায়েজ, এটা কাফের। যদি কেউ যদি এটা জায়েজ মনে করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। তাহলে এখানে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে লিখে দিয়েছে। তাই দেখা যায় শিয়ারা তারা নকল কবর তৈরি করে, তারা মানে কি যে এখানে হাই হোসেন হাই হোসেনও করে। তো এইগুলো থেকে আমাদেরকে প্রত্যেক আহলে সুন্নাতুল জামাতের মানুষগুলোকে সতর্ক রাখতে হবে। অনেকে দেখা যায় সেগুলো দেখতে যায়, এইগুলো আমাদের দেখা কোনো প্রয়োজন পড়বে না। আমাদের উচিত হবে সেই দিন কালেমা পড়া, মানে কি যে কোরআন শরীফ পড়া বা রোজা রাখা, মানে কি মিলাদ মাহফিল করা এবং শহীদ মানে ব্যক্তিদের জন্য একটু দোয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে মানে আমল করার তৌফিক দান করেন, মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ।